বাণিজ্যিকভাবে আনার চাষ করার দ্বিতীয় পর্বে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম কীভাবে জমি চাষ করবেন এবং কীভাবে আপনারা গর্ত খনন করবেন এবং কত ফিট বাই কত ফিট দূরত্ব দেবেন, সব কিছু প্রথম পর্বে আমরা দেখিয়েছিলাম। এবং কেউ যদি না দেখে থাকেন তো অবশ্যই প্রথম ভিডিওটা আপনারা দেখে আসবেন। তো আপনারা জানেন যে আমরা 10 কাঠা জমিতে আনার চাষ করব। তো এই 10 কাঠা জমিতে আমরা 50টি মতন গর্ত খনন করেছিলাম এবং এই গর্ত খনন করার পরে আমরা ফেলে রাখছিলাম এবং এই গর্তের ভিতরে আজকে আমরা জৈব সার দিয়ে গর্তগুলো আমরা প্রস্তুত করব। তো আপনারা অলরেডি দেখছেন যে আমাদের লিভাররা সকাল সকাল চলে এসেছে এবং গর্তের ভিতরে জৈব সার ফেলছে। তো প্রিয় দর্শক, এই গর্তের ভিতরে আপনারা কত ঝুড়ি করে জৈব সার ফেলবেন এবং আপনারা কীভাবে গর্তগুলো প্রস্তুত করবেন সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি আপনারা ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ঝুড়ির ভিতরে যে জৈব সারগুলো কোদাল দিয়ে ভরছে, আসলে এগুলো স্পেশাল কোনো সার নয়। এগুলো আমরা বাড়ির যে গরুর যে গোবরগুলো এক সাইডে ফেলিয়ে রাখি, এগুলো অনেক দিন বয়স হয়ে যাওয়ার পরে সারগুলো ঠিক এমনই হয়ে যায়। তো প্রিয় দর্শক, সেই সারগুলো আমরা ট্রলিতে করে জমির কাছে এনে ফেলে রাখছি এবং সেই জায়গা থেকে আমাদের লেবাররা দেখেন কোদাল দিয়ে ঝুড়ি ভরে ভরে আমাদের এই গর্তের ভিতরে এই সারগুলো ফেলবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন, ভিডিওটা কেউ যেন স্কিপ করবেন না। তো দেখছেন যে আমাদের এক ঝুড়িতে যে সারগুলো ভরছে, এই সারগুলো হয়তো 15 থেকে 16-17 কেজি মতো হতে পারে। তো এইগুলা নিয়ে আমরা এই গর্তের ভিতরে আমরা ফেলবো। তো আপনারা অলরেডি দেখেন যে আমাদের লেবাররা মাথায় করে এই জৈব সারগুলো আনতেছে। তো এই যে আমরা এই গর্তের ভিতরে দেখেন, এর আগে আমরা এক ঝুড়ি ফেলিয়েছিলাম এবং আরেকটা ঝুড়ি ফেললাম। প্রতিটা গর্তের ভিতরে আমরা 2 ঝুড়ি করে জৈব সার দিতেছি এবং দিয়ে আমরা এই গর্তটা প্রস্তুত করব। তো প্রিয় দর্শক, আপনারা যদি আনার চাষ করতে চান তো আমরা যেভাবে যেভাবে করতেছি ঠিক আপনারা ঠিক সেভাবে করলে অবশ্যই আপনারা বাণিজ্যিকভাবে সাকসেস হতে পারবেন। তো দেখেন আমরা প্রথমে এক ঝুড়ি ফেলেছি এবং দেখেন আবার আরেকটা ঝুড়ি আমরা এই গর্তের ভিতরে ফেলছি। তো প্রিয় দর্শক, আমরা এই জৈব সারগুলা প্রতি গর্তের ভিতরে 2 ঝুড়ি করে দিয়ে আমরা ফেলে রেখে এবং হালকা একটু শুকাবো। এর তৃতীয় ধাপে আমরা কি কি করব সম্পূর্ণ তথ্য আমরা এই ভিডিওতে দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। তো আপনারা মনে করছেন যে এই সারগুলো হলো স্পেশাল কোনো কিছু, আসলে স্পেশাল কোনো কিছু না। ঠিক আপনারা এইভাবে বাড়ির যে আঙ্গিনায় যে জৈব সারগুলো আপনারা ফেলে রাখেন ঠিক ওইগুলো এনেই এই গর্তগুলো আপনারা এইভাবে ভরাট করতে পারেন। তো একেবারে সম্পূর্ণ ভরাট করা যাবে না। আমরা জানেন যে গভীরতা দিয়েছিলাম 18 ইঞ্চি, এই 18 ইঞ্চির ভিতরে প্রত্যেক গর্তে 30 থেকে 32 কেজি করে আমরা জৈব সার প্রয়োগ করব। তার বেশি আমরা কোনো কিছু প্রয়োগ করা যাবে না। গর্ত কিছুটা খালি রাখতে হবে। এখনও চারা রোপণ করব, এর উপরে আমরা মাটি দিব। মাটি দেওয়ার পরে আমরা সেটা চারা রোপণ করব। সেটা আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব আমাদের সাথে থাকবেন।